থাক, আজকে তোদের পড়াবো না। আজকে পাঁচটা প্রশ্ন করছি, পাঁচটা প্রশ্নের উত্তর দে। এ সায়ন, তুই উত্তর দে। তোর কাছে পাঁচটা কলা।
স্যার, ওর কাছে তো পাঁচটা কলা নাই, একটা কলা।
আরে ঠিক আছে, ধর তোর কাছে পাঁচটা আপেল আছে, তার ভিতর দিয়ে একটা আপেল নিয়ে নিল, কয়টা আপেল থাকে?
স্যার, ওর কাছে আপেলই তো নাই, তা আপনাকে দেবে কি করে?
আরে ধর, মনে কর তোর কাছে পাঁচটা আছে, তার ভিতরে একটা দিলি, তো কটা থাকবে?
দেখতেই তো পাচ্ছি যে ওর কাছে কোনো আপেল নেই, তা মনে করবো কি করে?
এই, তুই তখন থেকে আমার মুখে মুখে কথা বলছিস, তুই প্রশ্নের উত্তর দে। ওটা ওটা দাঁড়া।
স্যার, আপনিই তো প্রত্যেকদিন প্রশ্ন করেন, এবার আজকে আমি একটা প্রশ্ন করি।
এই নে, কর।
স্যার, বলবো?
নে, বল বল।
স্যার, ধরেন আমি আপনাকে 10 টাকা দিলাম।
হ্যাঁ, ধরলাম।
স্যার, ধরছেন তো? তাহলে এবার 10 টাকা দেন।
এই রকচাটার ছেলে, তুই আমাকে কখন 10 টাকা দিলি?
আরে এইটাই তো, তাহলে ওর কাছে আপেল আসবে কি করে?
আর দুটো এনে ধর। এই অমিতার ছুরি।